শীতের শুরু মানেই আমরা কড়াইশুঁটি দিয়ে বিভিন্ন রেসিপি করে থাকি, তাদের মধ্যে কড়াইশুঁটি আলুর দম হলো অন্যতম। শীতের সকালে এরকম যদি ফুলকো ফুলকো লুচির সাথে কড়াইশুঁটি দিয়ে আলুর দম থাকে তাহলে তো জাস্ট জমেই যাবে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাই ঘোষ কিচেনে। আজ আমি আপনাদের জন্য একদম ডিফারেন্ট স্টাইলে কড়াইশুঁটি দিয়ে আলুর দমের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি আজকের রেসিপিটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি 5টা মিডিয়াম সাইজের আলুকে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার আলুগুলোকে প্রেশার কুকারে দুটো সিটি পড়া পর্যন্ত সেদ্ধ করে নেব। আর এর মধ্যে কোনো রকম লবণ বা হলুদ দিচ্ছি না, শুধু জল দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। আলুটা ততক্ষণে সেদ্ধ হতে থাক, আমি ততক্ষণে মশলাটা করে নেব। তো মশলার জন্য এখানে আমি টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটাকে রাফলি চপ করে নিচ্ছি, যেহেতু এটা পেস্ট করব তাই একটু ছোট্ট ছোট্টভাবে কেটে নিচ্ছি। এখানে আমি দুটো টমেটো ব্যবহার করছি, যেহেতু 5টা আলু নিয়েছি তাই এখানে দুটো টমেটোই নিচ্ছি। টমেটো ছাড়াও এখানে আমি নিয়ে নিয়েছি আদা, সামান্য পরিমাণে আদার স্লাইস নিয়ে নিয়েছি 3 থেকে 4টে। আর এখানে নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা 4টে। সামান্য জল দিয়ে এই মশলা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এই রেসিপির জন্য আমি আর একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য 1 চামচ জিরে, 1 চামচ ধনে, 1 চামচ গোলমরিচ, 3টে শুকনো লঙ্কা, আর এর মধ্যে অ্যাড করে দেবো 1 চামচ পরিমাণে মৌরি। এই সমস্ত কিছুকে ড্রাই রোস্ট করে নেবো। তো এটা ভাজার সময় যেন পুড়ে না যায় তাই আমি এর মধ্যে সামান্য পরিমাণে লবণও দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে লো টু মিডিয়াম ফ্লেমে 1 মিনিট মতো ভেজে নিয়েছি। তারপর এটাকে ঠান্ডা করে পাউডার করে নেব। ততক্ষণে এইদিকে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি প্রেশার কুকার থেকে বের করে নিচ্ছি। এবার আলুগুলোকে এইভাবে চামচের সাহায্যে ভেঙে নেব। আপনারা চাইলে স্ম্যাশারের সাহায্যেও ভেঙে নিতে পারেন, তবে যেহেতু আলুগুলো গরম আছে তাই আমি চামচ দিয়ে এইভাবে ভেঙে নিচ্ছি। কোনো নির্দিষ্ট শেপে ভাঙার দরকার নেই, যে কোনোভাবেই আপনারা ভেঙে নিতে পারেন। তাছাড়াও হাত দিয়েও এটাকে স্ম্যাশ করে নিতে পারেন। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিলে রেসিপিটা ভালো হয়। 3 চামচ পরিমাণে সাদা তেল দিয়েছি, তাতে ফোড়নের জন্য একটা তেজপাতা দিয়ে দিলাম, সামান্য পরিমাণে দারচিনি স্টিক, 3টে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার এই সমস্ত ফোড়নকে একবার তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর সুগন্ধ ছেড়ে দিলে মশলার পেস্ট আমি এর মধ্যে অ্যাড করব। আদা, টমেটো আর কাঁচা লঙ্কার যে পেস্ট আমি প্রথমেই বানিয়ে রেখেছিলাম ওটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন মশলার মধ্যে আদা টমেটোর কাঁচা গন্ধটা না থাকে। তো এই সময় আমি এর মধ্যে অ্যাড করে দেবো গুঁড়ো মশলা। তো তার জন্য প্রথমেই দিলাম হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে দিয়েও সব কিছুকে লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর আপনাদের যদি মনে হচ্ছে এই গুঁড়ো মশলা দেওয়ার জন্য মশলা ধরে যাচ্ছে বা লেগে যাচ্ছে, তাহলে সামান্য জল দিয়েও এটাকে কষিয়ে নিতে পারেন।
মশলাটা কষানোর সাথে সাথে দেখুন এর কালারটা কতটা সুন্দর চলে এসেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই সময় আমি যে স্পেশাল মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। 1 চামচ পরিমাণে ওই মশলাটা অ্যাড করেও ওটাকেও খুব ভালোভাবে একবার কষিয়ে নিলাম। এবার এর মধ্যে কড়াইশুঁটিগুলো অ্যাড করে দিচ্ছি। কড়াইশুঁটিগুলোকেও 1 থেকে 2 মিনিট মতো এই মশলার সাথে কষিয়ে নিতে হবে। যেহেতু আলুটা সেদ্ধই হয়ে আছে তাই এই রেসিপিটা করতে খুব বেশি সময়ও লাগে না। আর এই রেসিপিটা যে কোনো নিরামিষ দিনেও আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। কড়াইশুঁটিটাকে মশলার সাথে কষানোর পর ওপর থেকে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি পাতা। আপনারা চাইলে এটাকে গুঁড়ো করেও দিতে পারেন, তবে আমি এইভাবেই দিলাম। এটাকেও একবার মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা আলুগুলোকে অ্যাড করে দেব। এবার এই মশলার সাথে আলুটাকেও খুব ভালোভাবে কষিয়ে নেব 3 থেকে 4 মিনিট মতো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামই রেখেছিলাম। আর যে আলুর টুকরোগুলো আমার মনে হচ্ছে একটু বড় বড় আছে সেগুলোকে আমি এইভাবে খুন্তি দিয়ে একটু ভেঙে ছোট ছোট করে দিচ্ছি। সব কিছুকে দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর সেদ্ধ করার সময় যেহেতু আলুতে কোনো রকম লবণ দিইনি, তাই এই সময় স্বাদ অনুসারে লবণও দিয়ে দিলাম। লবণটাকে দেওয়ার পরও একবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দেবো হাফ কাপ পরিমাণে জল। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এটা মাখো মাখো রেসিপি হবে তাই আমি হাফ কাপ পরিমাণে জল দিয়েছি। আর আলুগুলো যেহেতু সেদ্ধ হয়ে আছে তাই রেসিপিটা হয়েও যায় খুবই তাড়াতাড়ি। জল দেওয়ার পর 5 থেকে 7 মিনিট মতো কুক করে নিয়েছি। দেখুন একদম পারফেক্ট মাখো মাখো হয়ে গেছে। এবার এই সময় সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম আর ওপর থেকে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এই সমস্ত কিছুকে মিক্স করে নামিয়ে নেব, তাহলেই তৈরি হয়ে গেল কড়াইশুঁটি দিয়ে ডিফারেন্ট স্টাইলে আলুর দম। চলুন গরম গরম এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিই। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও হয় ঠিক ততটাই সুস্বাদু। শীতের সকালে ব্রেকফাস্টে যদি এরকম কড়াইশুঁটি দিয়ে আলুর দম থাকে আর সাথে যদি থাকে কড়াইশুঁটির কচুরি, তাহলে তো আর কথাই নেই। কড়াইশুঁটি দিয়ে কচুরির রেসিপি আমার চ্যানেলে আগে থেকেই দেওয়া আছে, তাছাড়াও এর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর পরিচিতদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের জন্য এরকম আরও রেসিপি নিয়ে আসব। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।